দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলমান শৈত্যপ্রবাহে আপনি আপনার বীজতলায় কী ধরনের পরিচর্যা করলে আপনার চারা ভালো থাকবে, চারা মারা যাবে না, মূলত এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কৃষক ভাইয়েরা, শৈত্যপ্রবাহের কারণে বোরো ধানের চারা হলুদাভ হয়ে ক্রমশ শুকিয়ে যেতে পারে। এছাড়াও শীতের প্রকোপে চারা পোড়া বা চারা ঝলসানো রোগের জন্য চারা মারা যেতে পারে। তাই এই সময়ে আপনার বীজতলার জন্য বাড়তি কিছু যত্ন নেওয়া প্রয়োজন। শৈত্যপ্রবাহ শুরুর সময় বীজতলা স্বচ্ছ পলিথিন দ্বারা সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত ঢেকে রাখবেন। তবে দীর্ঘ সময় ধরে শৈত্যপ্রবাহ চলতে থাকলে সেখানে দিনে এবং রাতে সবসময় পলিথিন দিয়ে ঢেকে রাখবেন এবং বীজতলার উভয় পাশে পলিথিন আংশিক খোলা রাখবেন। বীজতলায় 3 থেকে 5 সেন্টিমিটার পানি ধরে রাখবেন। এক্ষেত্রে অবশ্যই নলকূপে পরিষ্কার পানি ব্যবহার করবেন। বীজতলায় পানি সকালে বের করে দিয়ে আবার নতুন করে পানি দিতে হবে। প্রতিদিন সকালে দড়ি টেনে জমাকৃত যে শিশির সেটি ঝরিয়ে দেবেন অথবা লাঠি দ্বারা এভাবে শিশির ঝরিয়ে দেবেন। আপনার বীজতলায় চারা পোড়া বা চারা ঝলসানো রোগের আক্রমণ দেখা দিলে তা দমনের জন্য আপনি প্রতি লিটার পানিতে 2 মিলিলিটার অ্যাজোক্সিস্ট্রোবিন বা পাইরাক্লোরোস্ট্রোবিন জাতীয় ছত্রাকনাশক মিশিয়ে বীজতলায় দুপুরের পর স্প্রে করবেন। যদি আপনি দেখতে পান যে আপনার বীজতলায় চারাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তাহলে প্রতি শতকের জন্য আপনি 280 গ্রাম ইউরিয়া সার উপরি প্রয়োগ করবেন। ইউরিয়া সার উপরি প্রয়োগের পরও যদি দেখেন যে আপনার চারাগুলো সবুজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি 400 গ্রাম হারে জিপসাম উপরি প্রয়োগ করবেন। জমিতে রোপণের জন্য কমপক্ষে 35 থেকে 45 দিনের চারা ব্যবহার করবেন, কারণ আপনি মূল জমিতে যখন 35 থেকে 45 দিন বয়সের চারা রোপণ করবেন, সেক্ষেত্রে শীতে যে চারার মৃত্যু হয় সেটির হার কিন্তু অনেকটা কমে যাবে। চারা রোপণকালে যদি দেখেন যে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, তাহলে আপনি কয়েকদিন দেরি করবেন। দেরি করে তাপমাত্রা যখন স্বাভাবিকে আসবে তখন আপনি মূল জমিতে চারা রোপণ করবেন। যদি আপনি দেখেন যে আপনার শীতকালে তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে গেছে, সেক্ষেত্রে আপনি বীজতলা হতে মূল জমিতে চারা রোপণ করা থেকে বিরত থাকবেন। তাপমাত্রা যখন স্বাভাবিক হবে তখন আপনি চারা তুলে মূল জমিতে রোপণ করবেন। আপনি যদি এই বিষয়গুলো মেনটেন করে বীজতলা থেকে চারা তুলে মূল জমিতে রোপণ করেন, তাহলে আপনার মূল জমিতে রোপণকৃত চারার মৃত্যুর হার অনেকটাই কমে যাবে। আপনার ফসলের যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। আপনি যদি মনে করেন ভিডিওটি কোনো না কোনো কৃষকের উপকার হবে, সেক্ষেত্রে আপনি ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে কমেন্ট বক্সে জানাবেন অথবা ইনবক্সে মেসেজ দিয়ে রাখবেন। আমি আমার সাধ্যমতো আপনাদেরকে সহযোগিতা করার জন্য আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ।